আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, খাদিজা গো, আপনি আপনি কোনো চিন্তা করবেন না, আপনার জন্য দুইজন আমার বিবি কবরে পাহারাদার হবে। সে পায় দুইজন মহিলাকে বাবা, এক নম্বর মহিলা যিনি হবেন তেনার নাম হলো হযরত আসিয়া। তার ভিতর স্বামীর নাম ছিল ফেরাউন, ফেরাউনের বিবি আসিয়া। আর দুই নম্বর হলো ঈসা আলা রুহুল্লাহর মা, ঈসা নবী আলাইহিস সালামের আম্মা জান, তার নাম হলো মারিয়াম। আমার আল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ আমার আল্লাহ আমার হাবিবুল্লাহ আমার নবীজি দয়ার নবীর সঙ্গে বিবাহ দেবেন। কিয়ামতের দিনে জান্নাতের মাজারে আমার আল্লাহ বিবাহ দেবে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান গো, আমি হযরতে মারিয়ামের এবং হযরতে আসিয়ার একটু জীবনী আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে বলবো বাবা, আমি আপনাদের কাছে মাত্র দুটো করে হাজার টাকা, ক হাজার ক হাজার দুই হাজার দুই হাজার করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার নিব না, আমি একেবারে কমিয়ে দিলাম বাপ, বেশি টাকা নয় রে বাবা, মাত্র দু হাজার দুই হাজার করে টাকার দাতা এই মজলিসের ভিতরে আমি আপনাদের ভিতরে পাঁচজন দরদিকে বলবো, পাঁচ দু হাজার টাকা এমন কিছু লয় বাপ, এমন কোনো দাম নাই শোনা, এমন কোনো মূল্য নাই বাপ। এখন বাজারে করতে গেলে, শপিং মলে গেলে দু হাজার টাকাই বাজার হবে না বাপ, হবে না সোনা, হবে না দরদি। তাই আমি আপনাদের কাছে পাঁচ হাজার দশ হাজার করে বলবো না, একেবারে কমিয়ে দিলাম, মাত্র দুটো করে হাজার টাকার দাতা ইনশাল্লাহ। আর ওদিকে আমার মা বোনেরা ছ হাজার আটশো টাকা নগদ দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ মা বোনদের জানে মানে বরকত দিও, আল্লাহ মা বোনদেরকে যা দিলে ভালো হয় তুমি তাই দিও। কিন্তু আমি আপনাদের কাছে দু হাজার করে টাকা এই মজলিসের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে ওপরে মা বোনেরা, ও বাবজি ভাইরা, এমন কোন আল্লাহর বান্দা নাই, মাত্র দু হাজার করে টাকা। কি গো আশ্চর্য ব্যাপার আপনাদের, শুনছেন কান পেতে কিন্তু হাতটা উঠে না দিনের স্বার্থে।
আজকে আমরা মুসলমানরা বলি হুজুর জান লাগলে দিয়ে দিব, কিন্তু মাল দিবে না। এই জানলে কি হবে যদি মাল না দেয়? আহ, আপনার মাল তো পড়ে দেখবে, মাল তো লোকে খাবে, ভূতে খাবে, কুকুর শিয়ালে খাবে, হ্যাঁ, কিন্তু মাল দিবেন না। আমার মনে হয় জান আপনারা দিবেন বলে মনে হয়। কথা কন ঠিক না ঠিক? হ্যাঁ, আমার তো মনে হয় তা নাই। তাই আমি আপনাদেরকে বলবো দু হাজার এক হাজার করে টাকা আসুন তাড়াতাড়ি করে, নগদ হোক বাকি হোক, তাড়াতাড়ি করে ইনশাল্লাহ আল্লাহ রাস্তায় দিনের স্বার্থে ইসলামের জন্য। এবছর নতুন কমিটি হয়েছে মাদ্রাসা, সেই কমিটির মালগুলা কই? হ্যাঁ, এমন কমিটি সব করিয়েছে মনে হয় কিপটি কমিটি সব নাকি? হ্যাঁ, মানে মুড়লি করার লেগে কমিটি হয়েছে, দেওয়ার লেগে লাই। এ বাবা,
আব্দুল হামিদ মাস্টার দু হাজার টাকা।
এই তো আব্দুল হামিদ মাস্টার দেখো কোথায় বসেছিল, এ দুই হাজার টাকা দেখো প্রথমেতে দিল। আরো দোয়া করি মাস্টার হামিদ সাহেবের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন।
আঞ্জিলা তারজিনা দুই বোন মিলে চার হাজার দিয়েছে মায়ের জন্য দোয়া করতেছে।
ঈশ্বর ঈশ্বর নামেতে দেখো কোথায় বসেছিল, এ কেশবপুর থেকে এসে দুই হাজার দিল। আরো দোয়া করি ঈশ্বরের ওজন নিতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
তানজিলা তারজিনা।
তানজিলা তারজিনা দেখো দুই বোন ছিল, এ দুই দুই হাজার করে চার হাজার দিল। আরো দোয়া করে আমি দুই বোনের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আরো দোয়া করি আমি তোর মায়েরও কারণ, মাকে কবরেতে দিও সুখের জীবন। এরকম মেয়ে যদি আরো গো হইত, মা বাপের কথা গো মা মেয়ের মনে হয়ে যেত। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি আপনাদেরকে বলবো বা দু হাজার এক হাজার করে টাকার দাতা
Islampur M English medium school দু হাজার।
Islampur M English medium school দুই হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। এই দেখেন বাবা পাঁচ হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নিন। আমি আপনাদের কাছে দু হাজার দু হাজার এক হাজার করে টাকা আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে বলবো বা, আসুন তাড়াতাড়ি করে বলি বা, দু হাজার এক হাজার দু হাজার এক হাজার করে টাকা আল্লাহ রাস্তায় দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের খিদমতের জন্য ইনশাআল্লাহ। তাড়াতাড়ি করে, মোটেও বিলম্ব করব না, মোটেও দেরি করব না বা। এই দেখেন ইনশাল্লাহ, আসুন দেখি পাঁচ নম্বর দু হাজার টাকা হয়ে গেল। ছয় নম্বর একজন আল্লাহর বান্দা দুই হাজার টাকার দাতা আমি আপনাদের কাছে দেখতে চাই ইসলামের স্বার্থে। এদিকে নিয়ে আসবেন, আমার দিকে দেন।
রাশিদুল শ্রীরামপুর দু হাজার টাকা।
এই দেখুন রাশিদুল শ্রীরামপুর দু হাজার। কোথা বাড়ি? ওই আমাদের ওই পানি বিয়ে, আল্লাহ আমিন, পানি পিয়া বাড়ি। এই দেখেন আল্লাহর বান্দা পানি পানি পিয়াতে গিয়েছে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ আমিন। কি নাম বললেন? দু হাজার। আরে আপনি দু হাজার বললেন কার? রাশিকুল। আল্লাহ রবিয়ানা বান্দা রাশিকুল ইসলাম ছিল, দুই হাজার টাকা রাশিকুল দিয়ে গেল। আরো দোয়া করে আমি রাশিকুলের রজনীতে শান্তি চোখ দিও তুমি দুনু জাহানেতে। আর একজন বান্দা তোমার পানি পিয়া হইতে এই হাজার টাকা দিল নগদ মাদ্রাসা বানাতে। মনে বড় ছিল তখন ছিল বড় আশা, এক হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আইনালো নামে তো দেখো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি আইনালের কারণ, দিও তুমি তাকে তুমি সুখের জীবন। এ বাবাই আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহর কোরআন কয় পারা? তিরিশ, তিরিশ পারা কোরআন। রমজান মাসের তিরিশটা রোজা, তারাবি হলো তিরিশ দিন, সাহারি খাবো তিরিশ দিন, ইফতার করি তিরিশ দিন, সবই যখন তিরিশ রে বাবা, আমি আপনাদেরকে বলি এক হাজার করে টাকা তিরিশ জন দরদি। এই দেখেন একটা বাচ্চা ছেলে দাদুর নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দাদুকে কবুল করে নিও, আল্লাহ জানে বলে বরকত দিও। শহীদুল নাম দেখো কোথায় বসেছিল, এ দুই হাজার টাকা শহীদুল দিয়ে গেল। আরো দোয়া করি আমি করি গরম পানা, এ শহীদুলকে তুমি মনে কখনো ভুলো না। আল্লাহ তাড়াতাড়ি করে বলি বাপ, মাত্র এক হাজার এক হাজার এক হাজার করে তিরিশ জন, আর দু হাজার তো হলে আলহামদুলিল্লাহ, ওদিকে সাতজন।
বাবু এক হাজার,
বাবু নৌদা পাড়ে এক হাজার। আল্লাহ রবিয়ারা বান্দা বাবু দেখো ছিল, নৌদা পাড়া থেকে হাজার টাকা দেখো দিল।
বেনামি দু হাজার।
একজন বেনামিতে কোথায় বসেছিল, দুই হাজার টাকা বেনামি গো দিয়ে গেল। এই দেখেন বাপ, নটা হয়ে গেল দু হাজার।
আদো বেওয়া এক হাজার টাকা।
কাদু বেওয়া দেখো মাওলা এখানেতে ছিল, এক হাজার টাকা পদ্মার আড়াল থেকে দিল।
আল্লাহ, তাড়াতাড়ি করে বলি ভাই, একটা করে হাজার টাকা দাতা আমার বাপজি, আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার সোনারা, আমার জননীরা, এক হাজার করে তিরিশ জন নিব বাপ। এদিকে নড়া হয়ে গেছে দু হাজার, আর একটা দু হাজার হলে ওদিকে দশটা বুঝে যাবে, আর কিন্তু ন হাজার এক হাজার টাকা হয়েছে চারটে, এখনো লাগবে চব্বিশটি। জি আশা করি এই নওদাপাড়ার মাটিতে, এই এলাকার কেশবপুরের মাটিতে ইনশাল্লাহ এক হাজার করে তিরিশটি হতে দেরি লাগবে না। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ মাঠ ভরা ধান দিয়েছে, গম দিয়েছে, রাই দিয়েছে, লাগিয়েছেন বাবা। ধান গম রাই কিন্তু ফোরাবে না। ধান গম রাই আপনারা দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি করে ধান, পঞ্চাশ কিলো করে গম। আমি তো জানি এলাকায় ধান গম ভালো হয়, রাই ভালো হয়, হয় না? এই দেখেন, আবার আমার মা বোনেরা অনেক গোনা টাকা দিয়েছে, পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা। আল্লাহ রফিজার বান্দি মা বোনেরা ছিল। দেখো দেখো, একজন মা দিয়েছে তার ভাইয়ের নামে পাঁচশো টাকা নগদ। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বাপ পাঁচশো টাকার লোট পঞ্চাশ খান দেখতে চাই, নগদ নগদ পঞ্চাশ খান পাঁচশো টাকার লোট দেখতে চাই। কই আসেন দেখেন ইনশাল্লাহ, পাঁচশো টাকার লোট পঞ্চাশ খানা আমি নগদ টাকা আপনাদের কাছে দেখতে চাই। তাই এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো করে দিয়ে ইনশাল্লাহ পাঁচশো টাকার লোট পঞ্চাশ খান নগদ আমার হাতে দেবেন ইনশাল্লাহ। একটু আগে আসুন দেখেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে, মোটেও বিলম্ব দেরি করবো না ভাই, জলদি জলদি করে। আর ইনশাল্লাহ মাঠে রসুন লাগিয়েছেন, লাগায়নি রসুন? হ্যাঁ, মাঠে রসুন লাগিয়েছেন, রসুনে বরকত দেবে। কালায় উঠছে, কালায় বরকত আল্লাহ দেবে। যে কালায় আপনাদের ইনশাল্লাহ পাঁচ কেজি দশ কেজি করে কালায়, দশ কেজি বিশ কেজি করে রাই, দশ কেজি বিশ কেজি করে গম আপনারা লিখাবেন ইনশাল্লাহ, বরকত দেবেন আল্লাহ। ওষুধ দেন না আপনারা? এই বাবা, সবই দু মিনিট মধ্যে হারাম সব খাইলেন নাকি? জীবনেও মনে হয় ওষুধ দেয় না এই দেশের লোক। হ্যাঁ তাই প্রত্যেকটা মালে ওষুধ দিবেন, ধানে হোক গমে হোক। রসুনের যা দাম হুজুর, রসুন দেবো দিয়ে মরবো নাকি? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা কুইন্টাল রসুন রসুন ওষুধ দেবো না? মৌলবীর কথা শোনা হবে না, তাহলে ভিখারি হয়ে যাবা নাকি? ওটা আপনার হক লাই, আপনি ওটা গরিবের মাল খাচ্ছেন, ওটা চুরি করে লুট করে খাচ্ছেন, হারাম হচ্ছে না ওটা? হ্যাঁ, রসুনে বলেন, গমে বলেন, ধানে বলেন, পাটে বলেন, সরিষে বলেন, কালায়ে বলেন, সব ওষুধ লাগবে। হক নাই? এই জমিন আপনার বাপের?
জমিন আমার বাপের? জমিন তো আল্লাহ। কার জমিন? যারা বলুন, আল্লাহর জমিন। আর আল্লাহর জমিন আপনি ফসল দিলে খাবেন, আর আপনি আল্লাহর রাস্তায় দিবেন না, না আপনি হারাম খাবেন সব। তাহলে বলুন, পাঁচ কেজি দশ কেজি করে রাই, সরষে, কি বলে সরষা, গম, ধান, ইনশাল্লাহ কালাই, রসুন যখন উঠবে তখন দিবেন, আল্লাহ বরকত দেবে। দশের জায়গায় বিশ হয়ে যাবে, বিশের জায়গায় তিরিশ হয়ে যাবে, তিরিশের জায়গায় পঞ্চাশ আল্লাহ দিয়ে দেবে, মন বাড়িয়ে দেবে বাবা। আগে বলেন তো, এ ভাই, আগের মানুষ আজ থেকে বিশ বছর আগে, পনেরো বছর আগে তিন মন করে ধান হতো নাকি? কথা বলে না।
সুবহানি নগদ এক হাজার টাকা।
আব্দুল সুবহান, সুবহান আল্লাহ, এক হাজার টাকা দাদা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রব্বি বান্দা সুবহানি গছিল, মাতা পিতার নামে হাজার টাকা নগদ নিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও গো উন্নতি। আসুন এই মাদ্রাসার জন্য, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কলেমার স্বার্থে ইনশাল্লাহ।
শিউলি বিবি হাসানপুর এক হাজার টাকা।
শিউলি হাসানপুর এক হাজার টাকা।
রুবিনা খাতুন শ্রীরামপুর এক হাজার টাকা।
রুবিনা খাতুন শ্রীরামপুর এক হাজার টাকা।
আয়েশা বিবি কামারপাড়া এক হাজার টাকা। তিন
আয়েশা বিবি কামারপাড়া এক হাজার টাকা। তিন বল মিলে তিন হাজার টাকা।
আব্বা মায়ের জন্য।
আব্বা বাহা, আল্লাহ রবিয়ারা বন্দি তিন বোন ছিল, এ মা বাপের নামেতে হাজার হাজার করে দিল। একটা কিন্তু নওদাপাড়ার লোককে দেখিলাম না যারা মা বাপের নামে কেউ দুটি টাকা দিল।
সাকিব দু হাজার
এই নওদাপাড়ায় এক পুরুষকেও দেখিনি আমি, মেয়েরাই দিচ্ছে। এ দেশের মনে হয় মা বাপকে এরা ভালোবাসে না, আমার মনে হয়েছে তাই। আল্লাহ রবি যেন বন্ধু তিন বোন ছিল, এক হাজার করে তিন বোনেতে দানিল। আরো দোয়া করি তাকার মা বাপের কারণ, আল্লাহ দিও মা বাপকে কবরে সুখের জীবন।
সাকিব দু হাজার টাকা।
সাকিবুল দেখো মাওলা কোথায় বসেছিল, এ দুই হাজার টাকা সাকিবুল লিখে দিল। আরো দোয়া করি সাকিবুলের রজল নেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আসুন তাড়াতাড়ি করে এক হাজার দু হাজার পাঁচশো যে যা পারবো বাপ, একটু ঝটঝট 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 করে আসুন। আমি আর আপনাদের কাছে বেশিক্ষণ থাকবো না। আমি বলবো বক্তা নিয়ে আসার জন্যে, আপনারা বক্তা নিয়ে আসুন, বক্তা নিয়ে আসুন। আমি আর বেশিক্ষণ নয় বাবা, পাঁচ থেকে সাত মিনিট আমি আপনাদের কাছে আছি, তারপরে নেমে যাবো ইনশাল্লাহ। পাঁচ থেকে সাত মিনিট, কিন্তু আপনার কাছে দুশো, একশো, পাঁচশো, পঞ্চাশ, দুশো যার কাছে যা আছে একটু তাড়াতাড়ি করে আসুন, তাড়াতাড়ি করে ঝটঝট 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 করে দুশো পাঁচশো একশো করে নগদে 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 নগদে। আল্লাহর বান্দা দশ কেজি রাই, দশ কেজি গম। এ বাবা, আপনাদের দিকে রায় হয় মাঝে মাঝে ছেলেরা তেল খাবে না, তেল খাবে না, রায় নাই, রায় বরকত দেবে ইনশাল্লাহ, আল্লাহ বাড়িয়ে দেবে। তাই একটা করে ঘানি, একটা করে ঘানি, একটা করে ঘানি।
দশ জন, দশটা আল্লাহর বান্দা একটা করে ঘানি দেবেন। হাত তোলেন দেখি কারা কারা দেবেন। ওই দেখেন কি নাম? হযরত, হযরত একটা ঘানি লিখেন, হযরত একটা ঘানি লিখেন। আরে বাবা তাদের লিখেন, ওইখানে লিখেন, ওই পাশে লিখছেন কেন? হ্যাঁ, হযরত একটা ঘানি এক নম্বর হয়ে গেল। দুই নম্বর আর একটা বলুন তো, দশ কেজি ঘানি। ওই দেখেন একটা কি নাম? মুখটা নামান, নাহলে চিনব কি করে আপনাকে? জাব্বারুল একটা ঘানি, জাব্বারুল একটা ঘানি। এ দেখেন দুটো ঘানি হয়ে গেল, দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর, ও এখন একটা লিখতে পারেনি গো। জাব্বারুল, জাব্বারুল একটা ঘানি। হ্যাঁ, ইসবের বেটা, হ্যাঁ ইসব মামুর বেটা, আমু মামু বলে দিল যান।
চান ওর বাবা মার নামে নগদ পাঁচশো টাকা।
সুখচান তার মা বাপের নামে পাঁচশো টাকা নগদ। আল্লাহু আমিন। আল্লাহ পি আল্লাহ রবি যারা বান্দা সুখচাঁদ গো ছিল, এ মা বাবার নামেতে দেখো দেখো পাঁচশো নগদ দিল। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ।
হাবিবুল ইসলাম দু হাজার টাকা।
হাবিবুল ইসলাম দেখো কোথায় বসেছিল, দুই হাজার টাকা দেখো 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 দিল। আরো দোয়া করি হাবিবুলের রজনেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। এ বাবা এক ঘানি দুটো হইল, দুটো হইল, কই তিন নম্বর ঘানিকে দেবেন? হাত তোলেন। শোনেন, আজকে যদি আল্লাহ রাস্তায় যদি হাত না ওঠে, ওই রায় আপনার বাড়িতে উঠবে না। বুঝতে পারলেন না? পারলেন না? উঠবে না, উঠবে না। আল্লাহ যদি ইচ্ছে করে একবার ঝরিয়ে।